অনুসারী বাংলাদেশ, এই বাংলাদেশ হক্কানি ওলামা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ একমাত্র হক দাওয়াত ও তাবলীগের বাংলাদেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে। এই রাষ্ট্র শুধুমাত্র এদের, এরা ছাড়া অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্ম, অন্য কোনো গোত্র মানে এই বাংলাদেশে ঠাঁই নেই। যে সমস্ত বক্তব্য এরা দিচ্ছে সেই বক্তব্য একটাই প্রমাণিত হয় আসলে ওরা কি চাচ্ছে। এখন মনে হচ্ছে আসলেই এই বাংলাদেশ বিরোধী স্বাধীনতা চক্র যারা ছিল তারা আজকে বাংলাদেশটি দখলে নিয়েছেন, যে কারণে তারা তাদের মতো করে বাংলাদেশ পরিচালনা করার চেষ্টা করছে। বিশ্ব ইজতেমা নিয়ে তুলকালাম কাণ্ড চলছে, মানে এখন যারা বক্তব্য দিচ্ছে তারাই বিশ্ব ইজতেমা করতে পারবে, আর অন্য যারা আছে তারা ওখানে যেতে পারবে না, গেলে তাদেরকে প্রতিহত করা হবে। প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখেন আসলে এদেরকে দিয়ে বাংলাদেশের মানুষ কি আশা করছে।
ভিতরে সদা সর্বদাই বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদাই বাতিলদেরকে নিষ্পৃত করে দিয়েছেন এবং হক ওয়ালারা সদা সর্বদা মাথা চাড়া দিয়ে ওঠে ইনশাআল্লাহ। এই বাংলা দারুল উলুম দেওবন্দের অনুসারী বাংলাদেশ, এই বাংলাদেশ হক্কানি ওলামা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ একমাত্র হক দাওয়াত ও তাবলীগের বাংলাদেশ, এই বাংলাদেশ সাহাবা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ নবী আউলিয়াদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোন সাদপন্থীরা ঠাঁই পাবে না এবং এই বাংলাদেশের ভিতরে, এই বাংলাদেশের কোন জমিনে, কোন এলাকায়, কোন থানায়, কোন গ্রামে, কোন গঞ্জে, কোন ইউনিয়নে, কোন মসজিদে সাদপন্থীদের কোনো ঠাঁই দেওয়া হবে না। আমি আবারও সাবধান করে বলে দিতে চাই, ওই গুন্ডা ওয়াসিফ, ওই গুন্ডা আব্দুল্লাহ, ওদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢুকানো হোক, ঠিক কি ঠিক না? এই বাংলাদেশে একমাত্র হক্কানি ওলামা একরামদের কথা চলবে এবং আমাদের মুরব্বী হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুমের নেতৃত্বে এবং হযরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে আমাদের যত ওলামা একরাম আছে তাদের নেতৃত্বে আমাদের দাওয়াত ও তাবলীগ জামাত চলবে, চলে আসছে, চলছে, চলবে ইনশাআল্লাহ। আগামী জঙ্গি ইজতেমা একটাই হবে এবং হযরত ওলামা একরামের নেতৃত্বে যে ইজতেমা, সেই ইজতেমা একমাত্র হবে, অন্য কোনো কাউকে ইজতেমা করতে দেওয়া যাবে না। এবং যারা নাকি আমাদের ভাইদের, মুসল্লিদের, মাদ্রাসার কচি কাঁচা বাচ্চাদের রক্ত ঝরাইছে, যে মাঠে ওদের কোনো ঠাঁই দেওয়া হবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত জনতা, 1935 থেকে নিয়ে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে তাবলীগ চালু করেছিলেন, ওই শতাব্দী যুগ ধরে এই তাবলীগ এশিয়া, ইউরোপ, আফ্রিকা প্রতিটি বিশ্বের মধ্যে ইসলামের সহিহ দাওয়াত পৌঁছে দিয়েছে, এখনো খেদমত করছে। 18 সালের পর থেকে বঙ্গীয় ইজতেমার মধ্যে যারা ছাত্রদের ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছে, এরা অন্য কোনো পন্থী নয়, এরা হয়েছিল শেখ হাসিনার ভারতের দালাল। সুতরাং কোন ভারতের দালাল আবার নতুন করে শেখ হাসিনা যাওয়ার পরে ইজতেমার নামে, সাদপন্থীদের নামে বাংলাদেশে কোন ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে অল্প সময় কথা বলবেন মুফতি আব্দুল হামিদ কাসেমী।
প্রিয় তৌহিদি জনতা, আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট। আপনারা জানেন 2018 সনের 1 ডিসেম্বর এই দেশের হাজার হাজার ওলামায়ে কেরামের রক্ত যারা এই জমিনে জড়িয়েছেন, যেই বাংলাদেশ হচ্ছে ওলামায়ে কেরামের বাংলাদেশ, এই দেশে ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছিল একটা গুন্ডা বাহিনী। হাজার হাজার গুন্ডা বাহিনী ভাড়া করে ওলামায়ে কেরাম সহ ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনের রক্ত জড়িয়েছে। এরা নাকি আবার তাবলিগি, এরা নাকি আবার তাবলিগ করে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ। এই দেশে ধর্মীয় বিষয় চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। কোন গুন্ডা, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার ওদের কথায় এই দেশের ধর্মীয় কোন গাছ তুলতে পারে না, তুলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটাই আজকের থেকে সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
আমাদের সামনে অল্প সময় কথা বলবেন মুফতি জুবায়ের সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জানি আল্লাহ রাব্বুল ইজ্জত ইসলাম আমাদেরকে দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।